এই পিতা নামক বটগাছ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমরা তো পিতাকে সম্মান দেওয়ার চেষ্টা করি না। পিতা কারে কয় রে মুসলমান? পিতা, আমি আপনি যখন ছোট ছিলাম, সন্তান আর পিতার মধ্যে পার্থক্য কতগুলো দেখুন। আমি আপনি যখন ছোট ছিলাম, আব্বার আঙ্গুল ধরে যখন আমরা বাজারে যেতাম আর বলতাম আব্বা এটা কি, আব্বা বলতো এটা বাঁশ। এরপরে বলতাম আব্বা এটা কি, আব্বা বলতো এটা ট্রাক। আর পরে বলতাম আব্বা এটা কি, আব্বা বলতো এটা গরু। আব্বা এটা কি, আব্বা বলতো এটা বকরি। একটার পর একটা আব্বাকে জিজ্ঞাসা করতাম, আব্বা জান একবারও রাগা বলতো না, বেটারে তুই একটু চুপ কর, তোর কথা আর সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, পিতা যখন বৃদ্ধ হয়ে যায় রে মুসলমান, গভীর মনোযোগ বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্বা যখন বৃদ্ধ হয়ে যায়, আব্বাকে যখন চিকিৎসার জন্য আপনি আমি সদর হাসপাতাল হোক, রাজশাহী মেডিকেল কলেজ হোক, ম্যাক্স হাসপাতাল হোক, পপুলার হাসপাতাল হোক, যেটাই হোক না কেন, আমি আপনি যখন নিয়ে যাই, অথবা কোনো ময়দানে যখন আব্বাকে নিয়ে যাই, অথবা কোনো বাজারে যখন নিয়ে যাই, আব্বা যদি বলে বেটা এটা কি, আমরা বলি এটা অমুক জিনিস। তখন যদি বা বলে, আব্বা যদি বলে বেটা এটা কি, তখন বলি এটা অমুক জিনিস। এরপরে যদি বলে বেটা রে এটা কি, তিনবার কার বেলায় বলি তোমার জানা দরকার কি, তুমি এত ভেদার ভেদার করছো কেন, হাঁটতে পারো না ঠিকভাবে। কথা বলেন, এটাই হলো বাপ। আমি আপনি ছোট অবস্থায় হাজার প্রশ্ন করার পরে বাপে উত্তর দিয়েছে, একবারও কহেনি যে বেটারে একটু চুপ কর, তোর কথা আর শুনতে ভাল লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পিতাও ওইটা, সন্তানও ওইটা, শুধু একটু ডিফারেন্স হয়েছে। সে আজকে বৃদ্ধ হয়েছে, আপনি যুবক হয়েছেন, আমি যুবক হয়েছি। পিতা যদি একটা কথা দুবার কহে, দুবার বলে, তাহলে আমরা সন্তানেরা বলি আপনার এত মাথা কেনে খারাপ, চুপেন, খালি আজে বাজে কথা বলেন, চুপে যান, আপনার কথার কোনো দামই নাই, এরকম বলি না বলি না। কিন্তু ওই পিতা ছোট্ট অবস্থায় যখন আমি আপনি ছিলাম, আমি ওয়াজের ময়দানে বারবার কথাটা বলে থাকি, আমি আপনি যখন শিশু অবস্থায় ছিলাম, আমি আপনি যখন শিশু ছিলাম, আমার আপনার আব্বা যখন বৃদ্ধ, আমার আপনার আব্বা যখন আয় রোজগার করত, কিন্তু সংসার চালাতে যখন তার কষ্ট হতো, মনে করেন একটা দিন মজুর মানুষ, আমার একজন বাপজি ওই যে ভাটায় কাজ করে, দিনে 300 টাকা পায়, এরকম লোক আছে না নাই? সংসারে খরচ হয়ে যায় 280 টাকা, থাকে কয় টাকা? 20টা টাকা পকেটে থাকে। তার বেটা যদি বলে আব্বাজি ওই যে চাঁপাইয়ের বাজার আগামী রবিবার জি আব্বা, আজকে শনিবার, কালকে কিন্তু চাঁপাইয়ের হাট, মনে করেন আজকে শনিবার অথবা আজকে শুক্রবার, কালকে মলিকপুরের হাট জি আব্বা, মলিকপুরের হাটের একটা রসকদম খাবো যে আব্বা, আর একটা আপেল গালা খাবো। ওই বটগাছ নামক পিতাকে যখন আমি আপনি বলি, বটগাছ নামক পিতা কিন্তু কিছুই বলতে পারে না। আবার আমি আপনি এটাও শর্ত দিয়ে দিই, আব্বা যদি আপনি আমাকে মলিকপুরের হাটের রসকদম খাওয়াতে না পারেন, মিষ্টি যদি খাওয়াতে না পারেন, আপেল যদি খাওয়াতে না পারেন, আমার মুখ থেকে আপনি আর কোনোদিন আব্বা ডাকটা শুনতে পাবা না। জোরে বলি নাউজুবিল্লাহ। জনম দুঃখিনী পিতা আমার, বটগাছ নামক পিতা, কলিজার টুকরা সন্তান যখন এত বড় কথা বলে দিয়েছে, পিতাকে আর কখনো আব্বা বলবে না। যদি রসকদম খাওয়াতে না পারে, মিষ্টি মান্ডা খাওয়াতে যদি না পারে, আপেল কমলা যদি খাওয়াতে না পারে, কিন্তু পিতার আর সাধ্যে কুলাই না, মাত্র 20টা টাকা। চলে গেছে মল্লিকপুরের হাট। উদাহরণটা দিচ্ছি বাস্তবতার সাথে মিলানোর জন্য, এটা কিন্তু প্রমাণ করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? আবার কেউ প্রমাণ চাহেন না যে হুজুর কোন জায়গাতে ওরকম বাপ মায়ের খেয়েছে, চলেন তো দেখবো, কথা বলে জাস্ট এক্সাম্পল বুঝানোর জন্য। কারণ আব্বা যেন বটগাছ, এটা প্রমাণের জন্য জাস্ট এক্সাম্পল দিচ্ছি এই জন্য যাতে আলোচনাটা শুনতে বুঝতে ভালো হয়, কথা বলেন। কিন্তু প্রমাণ কেউ চাইহেন না দয়া করে। এরকম ঘটনা ঘটে, বাস্তবতার সাথে আপনি মিল করেন, বিষয়টা বুঝতে পারবেন। বটগাছ নামক পিতা আপনার বলে, চিন্তা করে যে বেটা আমার বলেছে, কলিজার টুকরা সন্তান বলেছে যে আব্বাকে আর আব্বা বলে ডাকবে না। যদি আব্বা একটা কমলা লেবু খাওয়াতে না পারে, একটা আপেল খাওয়াতে না পারে, একটা রসকদম মলিকপুরের হাটের না খাওয়াতে পারে, আব্বা চলে গেল মলিকপুরের হাট। গভীর মনোযোগ দেন, আমার দিকে লক্ষ্য করেন। মলিকপুরের হাটে গিয়ে মিষ্টির দোকানে, কমলা লেবুর দোকানে ঘোরাফেরা করছে। এক পর্যায়ে কমলা লেবুটাকে আব্বা যান এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করছে, আর ওই কমলা লেবুর দোকানদার মনে করেছে এই বেটার চিন্তা ভাবনা তো খারাপ লাগছে, মনে হয় চোর, চোরও হতে পারে। ওই কমলা লেবুর দোকানদার, আপেলওয়ালা দোকানদার চোর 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 বলে স্লোগান দিতে লেগেছে। ওই মলিকপুরের হাটে যত ধরনের মানুষ ছিল, ওই